আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেউ যদি স্পষ্ট করে শুনতে পান তাহলে একটু লেখেন যে শুনতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। স্পষ্ট যদি শুনতে পান কেউ একজন একটু কষ্ট করে লিখবেন যে শুনতে পাচ্ছেন, প্লিজ। স্পষ্ট শুনতে পাচ্ছেন একজন লিখবেন, কেউ একজন। ওয়াচিং বাড়ছে আস্তে আস্তে, একটু কনফার্ম হওয়া দরকার যে আমার অডিও ক্লিয়ার। তাহলে হ্যাঁ, ও thank you, thank you Hasan, thank you, শুনতে পাচ্ছি, thank you, thank you very much, thank you. যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের একটা কন্টেন্ট রিলিজ হয়েছে নতুন, কন্টেন্টের নাম হচ্ছে বুক ভরে নিঃশ্বাস নাও। বুক ভরে নিঃশ্বাস নাও কন্টেন্টটা পরিচালনা করেছে আমার ভাই, আমার বন্ধু তন্ময় পারভেজ, আর প্রযোজনা করেছি আমি। জিটিভি ড্রামাতে এটা এখন অ্যাভেলেবেল আছে। তা আশা করি যে কন্টেন্টটা আপনারা দেখবেন, চাইলে I believe যে আপনাদের ভালো লাগবে কন্টেন্টটা। কাজটা পরিশ্রমের কাজ, আমার পুরো টিম, আমাদের যে ডিরেক্টর তন্ময় পারভেজ, ওর পুরো টিম অনেক কষ্ট করে কাজটা করেছে, অনেক এফোর্ট দিয়েছে। সো আশা করছি কাজটা আপনাদের ভালো লাগবে। রব ভাইকে দেখতেছি, তাশফিকুর রব ভাইকে দেখতেছি লাইভে, হ্যাঁ thank you. অনেক পরিচিত মানুষজন লাইভ দেখতেছে, thank you ভাই, সবাইকে ধন্যবাদ। যারা যারা দেখছেন লাইভটা তাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যেটা বলছিলাম, আমি আমার অ্যাজ আ প্রডিউসার আমার রোল সেটা আমি প্লে করেছি যতটুকু করার, কিন্তু এটার মেইন ক্রেডিট হচ্ছে তন্ময়ের। আমি মনে করি কাজটা ভালো হয়েছে। সব শ্রেণীর দর্শক হয়তো পছন্দ করবেন না, কিন্তু একটা বিশেষ শ্রেণীর দর্শক, একটা বড় শ্রেণীর দর্শক আছে যাদের পছন্দ হবে, ভালো লাগবে আশা করছি। জি হাসান, হ্যাঁ thank you, বুক ভরে নিঃশ্বাস নাও, এক্স্যাক্টলি। সো আমি এটার এই লাইভের কমেন্টে কন্টেন্টের লিঙ্কটা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ। সো বুক ভরে নিঃশ্বাস নাও কন্টেন্টটা নিয়ে রেসপন্স কেউ যদি এখন দেখে থাকেন তাহলে কেউ একজন একটু লিখবেন যে কন্টেন্টটা দেখেছেন এবং কেমন লেগেছে সেটাও জানাবেন একটু দয়া করে, ভাল লাগবে ফিডব্যাক জানতে পারলে। ফিডব্যাক জানতে পারলে অনেক ধরনের প্রশ্ন আসছে, আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের অনেকে কথা বলছে। তাশফিকুর, আচ্ছা ভাই, আগের কোশ্চেনের আনসারটা শুনতে পারিনি, ছাপড়ি গ্যাং নিয়ে কিছু বলেন কাইন্ডলি। ও আচ্ছা রব ভাই, thank you, thank you for asking this question রব ভাই, thank you very much. আপনি খুবই মানে স্পষ্ট করে ছাপড়ি গ্যাং নিয়ে কথা বলতে চাচ্ছেন আসলে, তাই তো ব্যাপারটা? আচ্ছা, তাহলে যেটা আসলে বলা উচিত সেই কথাই বলি। সেটা হচ্ছে এই মুহূর্তে ছাপড়ি গ্যাং কি করতেছে। তার আগে আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে প্রথমে আপনাকে বুঝতে হবে কে আপনার বিপক্ষ শক্তি এবং কে আপনার শত্রু। জুলাইয়ের স্পিরিট ধারণ করে এই যে যে রাজনীতি দলে আছে, যে কোনো রাজনৈতিক দলে, যে কোনো রাজনৈতিক দলে জুলাইয়ের শক্তি স্পিরিট ধারণ করে যে যে কোনো রাজনৈতিক দলে যে আছে, তারা সবাই হচ্ছে আমরা এক। আমরা হচ্ছি বাংলাদেশপন্থী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিশ্বাসী, বাল বিরোধী মানুষজন। বাল কি? বাল হচ্ছে আমাদের শত্রু, স্ট্রেট অ্যাওয়ে, এটা একদম কমপ্লিট স্ট্রেট লাইন। এখন ছাপড়ি গ্যাংয়ের আলাপটা কেন আসলো? এই জন্য আসলো, ছাপড়ি গ্যাং কি করতেছে, আমরা যেন জুলাইয়ের শক্তি সবাই যারা আমরা বিপক্ষ, হয়তো অপোনেন্ট, আপনি একটা ভিন্ন মতাদর্শে বিশ্বাস করেন বা একটা রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন, আমি একটা মতাদর্শে বিশ্বাস করি, আমাদের মধ্যে, আমাদের এই মতাদর্শের ভিতরে যারা ফাটল ধরাইতে চায়, ধরায় মানে মতাদর্শের মধ্যে না দিয়ে জুলাই স্পিরিটের মধ্যে ফাটল ধরায় বিভিন্ন ধরনের আজাইরা ফাজাইরা আলাপ তুলে নিয়ে এসে যারা আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে, তারা আসলে বেসিক্যালি ছাপড়ি গ্যাং। তাদের কাজ হইতেছে সবাইকে ধরে ধরে ট্যাগ করা, একদম। মানে কথা হলো এখন আমি ধরেন আমি যদি সন্দেহ করি, তারা, আপনারা জানেন $234 বিলিয়ন চুরি করছে হাসিনা এবং তার গ্যাং, মানে এই টাকা থেকে কি ছাপড়ি গ্যাং টাকা পাইছে? এটা তো আমি জানি না। কোশ্চেন কিন্তু করতে হবে, মানে ভ্যালিড ইনভ্যালিড পরের আলাপ, কিন্তু এই কোশ্চেনগুলো করতে হবে কিন্তু, ঠিক আছে? কেন আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে চায়, এই প্রশ্নগুলো করতে হবে। এখানে অনেকগুলো আলাপ আছে যারা বুঝতে হবে ভাই, আমি যে কথাটা আপনাকে বলতেছি, আমি 100% রাইট হব না, কারণ আমি হিউম্যান বিং, আমার ভুল হইতে পারে, আমার 100% রাইট কোনো মানুষই না পৃথিবীর, এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
তো সেইখানে আমার ভুল হইতে পারে, আপনারও ভুল হইতে পারে। আপনি আমাকে সমালোচনা করেন, আমি আপনার সমালোচনা নিয়ে আমি যদি আমার বিবেক দিয়ে, আমার বিবেক, আমার বুদ্ধি এগুলো ইউজ করে আমি বোঝার চেষ্টা করবো, এগুলোকে ব্যবহার করে আমি বোঝার চেষ্টা করবো যে উনি কি কথাটা রাইট বলতেছেন না রং বলতেছেন। ঠিক তেমন আপনিও করবেন, কারণ আমরা জুলাইয়ের স্পিরিটে একই আত্মা, একই জায়গায় আমাদের স্পিরিটটা এক জায়গাতে আমরা স্ট্রং। আমরা নিজেদের মধ্যে বিভাজন তৈরি না করি, না তৈরি করে আমরা নিজেরা নিজেদেরকে স্ট্রং করি। আমরা নিজেরা নিজেদের সমালোচনা করি ঠিকই, কিন্তু জঘন্য ছাপড়ি স্টাইলে বা বাল স্টাইলে না। Not another Hasina এখানে হবে না, আর হবে না, সম্ভব না। হাসিনা স্টাইলে যেই কথা বলবে, হাসিনা স্টাইলে যেই বাল স্টাইলে যেই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবে, সেই শত্রু। আপনার শত্রু আমার শত্রু, স্ট্রেট অ্যাওয়ে শত্রু। শত্রু মিনস শত্রু। যে আপনার আমার স্পিরিটে, জুলাইয়ের স্পিরিটে ভাঙন দেওয়ার চেষ্টা করবে, সে শত্রু। এখানে যতগুলো নেগেটিভ কমেন্ট আসছে, আপনারা প্রোফাইলের মধ্যে ঢোকেন, ঢুকে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি সবগুলো বাল। এই বালেরা কখনো আপনার দলে, কখনো আমার দলে, তমুকের দলে, যে তমুকের দলে, এরা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমেন্ট করে। প্রোফাইলে ঢুকেন, ঢুকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ঢুকেন, ঢুকে দেখেন এগুলো সবগুলো এক একটা বাল। এই বালেদেরকে আমরা সুযোগ করে দিচ্ছি আমাদের মধ্যে বিভাজন তৈরি করার। কেন করতেছি ভাই, কেন করতেছি? Please try to understand. আমরা যেন নিজেদেরকে এমন গাল গালাজ না করি। আমি জুলাই স্পিরিটের ভাইদের বলতেছি, আমি বালদের বলতেছি না। বাল গালি দিবেই, সকাল বিকাল গালি দিবে, কিন্তু আমরা না, আমরা নিজেদের মধ্যে না। No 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 firing. আচ্ছা, যেটা হচ্ছে Hasina style politics must end, no more conquer and divide. Absolutely, absolutely, absolutely. আপনারা এই যে আমার এখানে যতগুলো স্ল্যাং আসবে বা যত খারাপ কথাগুলো বলবে, আপনারা দেখবেন এরা সব হাসিনা স্পিরিটে বিলিভ করে। দেখবেন বিভাজন, অলওয়েজ বিভাজন। আপনার আমার, এই তোর ওইটা ভালো না, আরে আরে বান্না তো এটা ঠিক বলে না, এই বান্না তো এই কাজটা ঠিক করে না, এর করে। ভাই, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, যতগুলো রাজনৈতিক দলই আছে, বাংলাদেশপন্থী দল আছে, কেউ গণহত্যাকারী না, 24-এর গণহত্যাকারী না। 24-এ গণহত্যা করছে যে, সে আপনার আমার শত্রু, এটা মনে রাখতে হবে। ট্যাগিং এর রাজনীতির দিন শেষ। আমরা এখন ওয়েলফেয়ার রাজনীতি চিন্তা করব, কিভাবে পজিটিভ রাজনীতি করা যায় সেই চিন্তাটা করব। এখানে যতগুলো ইতর কথা কমেন্ট করতেছে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, গ্যারান্টি দিয়ে বলতেছি, গ্যারান্টি দিয়ে বলতেছি, সবগুলি বাল। আপনারা ঢুকেন প্রোফাইলে, বেশিরভাগ প্রোফাইল লক করা, আমি না দেখেই বলতেছি।
সো এদেরকে ন্যূনতম স্পেসটা আমরা না দিই, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ এই জায়গাটা যেন আমরা এই ভুলটা না করি। এরা কি করবে জানেন? এরা প্রোফাইল পিকচার লাল করবে অনেকে। আমি কয়েকটা প্রোফাইল চেক করে দেখছি, অনেকের প্রোফাইল পিকচার লাল আছে। লাল করে ঠিক আছে, লাল করে এরা কি করে, এরা একবার এই পক্ষে একবার ওই পক্ষে কমেন্ট করে। এই যে যতগুলো ইতর বদমাইশ এখানে কমেন্ট করতেছে সবগুলাকে আপনারা দেখবেন একই একই, একদম A to Z, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। Please try to understand my point. বাল আমাদের গণশত্রু, বালকে আমরা প্রতিহত করবই এবং কোনো ছাত্রীদেরকে আমরা অ্যালাউ করব না, এবং ছাত্রীরা যত ধরনের নোংরামি করতেছে সেটাকে আমরা প্রতিহত করব সবাই মিলে। এখানে নিজেদের দলের দলবাজি করতে যে এমন অবস্থা যেন আমরা তৈরি করতে না পারি বা না করি, কোনোভাবেই না করি, যাতে আমাদের মধ্যে বিভাজন তৈরি হয় জুলাই স্পিরিটের মানুষগুলোর মধ্যে। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমার কথাগুলো কারোর কাছে খারাপ লাগবে, কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে জঘন্য লাগবে, জঘন্য লাগবে বালের কাছে অবশ্যই, কারোর কাছে অনেক দুর্দান্ত লাগবে, যার কাছে যেমনই লাগুক। কারণ যে মানুষটার কাছে খারাপ লাগছে, ধরুন 5টা গালি দিতে ইচ্ছা করছে, দেন 5টা গালি, যদি আপনি বাল হয়ে না থাকেন, বাই the way, এটা বাল ব্যতীত বলতেছি, আপনার খারাপ লাগতেছে, আর 5টা গালি দেওয়ার পর 6 নম্বর গালিটা দেওয়ার একটু চিন্তা করেন, আমি কি কথাটা রাইট বলতেছি না রং বলতেছি। একজন লিখছে এখানে আমার নাকি মাথা খারাপ হয়ে গেছে। জি ভাই, আমার আসলেই মাথা খারাপ হয়ে গেছে, কারণ আমি গণহত্যাকারীর পক্ষ নিতে পারি না। জি ভাই, আমার অবশ্যই মাথা খারাপ হয়ে গেছে, কারণ 17 বছর অত্যাচারে যারা জীবনটা তাদের জীবনে দুর্বিষহ হয়ে গেছিল, আমি তাদের পক্ষে কথা বলি। জি ভাই, আমার মাথা খারাপ হয়ে গেছে। যারা আয়না ঘরে ছিল আমি তাদের পক্ষে কথা বলি। জি ভাই, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি বাংলাদেশের পক্ষে কথা বলি। জি ভাই, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি ভারতীয় হেজিমনির এগেনস্টে কথা বলি, আমি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলি। জি ভাই, আমার মাথা খারাপ হয়ে গেছে, অবশ্যই আমার মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ আমার হয় নাই? আপনার মাথা সুস্থ, তাহলে আপনি এই সুস্থতা নিয়ে থাকেন। আপনার জন্য দুই হাত তুলে আমি মোনাজাত করতে পারি, আল্লাহ এদেরকে হিদায়াত দাও। এরা ভাবে এরা সুস্থ, এবং এরা ভাবে আমাদের মাথা খারাপ হয়ে গেছে কারণ আমরা বাংলাদেশের পক্ষের কথা বলি, স্বাধীনতার পক্ষের কথা বলি, পাশের দেশের আলাপ না দিই। এখানে যতগুলো মানুষ আছেন, আপনাদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ, যারা জুলাইয়ের স্পিরিটে আমার এই লাইভটা দেখতেছেন, আপনাদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ, এই হাসিনাকে CDI please, yet another Hasina আমরা বাংলাদেশে হইতে দিব না। হাসিনাকে CDI, straight away CDI, straight away CDI, straight away CDI, straight away CDI. Yet another Hasina আমরা অ্যালাউ করতে পারবো না। আবার রক্ত, আবার ব্লাড শেড, আবার দেখবো আমরা এগুলা, আবার আবার অ্যালাউ করবো আমরা, অসম্ভব। এবং আমাদের মধ্যে ঢুকে যারা আমাদের লোক সেজে, যে ছাপড়িরা আমাদের লোক সেজে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করে, তাদের এগেনস্টে আপনারা রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান। আপনারা আমাকে নিয়ে যারা এখানে বাজে মন্তব্য করতেছে না, আপনার প্রোফাইলগুলোতে ঢুকে দেখেন, ও বলবে, ও একটা ভান ধরবে হচ্ছে ও আমার অপোনেন্ট করে, শত্রু না, অপোনেন্ট, কিন্তু ও আসলে শত্রু, আসলে বাল। রিসেন্টলি হয় কনভার্ট হয়েছে, ভান ধরতেছে বেঁচে থাকার জন্য, আর নিজেদের নিজেদের মধ্যে ঢুকে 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 বাজে ন্যারেটিভ, জঘন্য ন্যারেটিভ গুলা, মানে ও ওই দল করে, বাংলাদেশপন্থী ওই দল করে, ও তো শত্রু, আবার আমার এসে বুঝাবে যে ও শত্রু, আরেকজন এসে বুঝাবে ও শত্রু, সবাই সবাই, ওটা হলো মজা। এখানে যে জিনিসটা প্রয়োজন বোঝার চেষ্টা করেন আপনারা, আমরা যেন এই জায়গাটায় স্পষ্টভাবে একত্র থাকি, আমরা কোনোভাবে ওদেরকে অ্যালাউ না করি। বোঝার চেষ্টা করেন, বিবেকটাকে একটু ওপেন করেন। আপনি আমি শত্রু নই, স্পিরিটে যারা লোক, কখনোই না। We are not enemies. আমরা একজন একজনের এনিমি না, আমরা একজন একজনের বিপক্ষ। আপনাকে আমার পছন্দ, আপনার যে রাজনীতি করেন সেটাকে আমি অপছন্দ। সবাই সবার জায়গা থেকে রাইট কেমনে হয়? 100% রাইট কেউ না। আমার রং থাকতে পারে, আপনারও ভাই রং থাকতে পারে। আপনি 100% রাইট কেমনে? কে আপনি বা কে আমি যে 100% যা বলতেছি সব ঠিক? না, তা তো না, ভুল তো হতেই পারে। এই যে যারা এই জায়গাটা আমাদের ওপেন রাখতে হবে, আমরা আরেকটা জায়গা কোনোভাবেই অ্যালাউ করব না যে আবারও সেই 24শে জুলাইয়ের আগের সে হাসিনার রাজনীতি আমরা যেন এটাকে ফিরে আসতে না দিই। এটা আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ। আর এখানে যারা কমেন্ট করতেছেন, আপনাদের এই প্রোফাইল থেকে আমার এই প্রোফাইলে লাস্ট এন্ট্রি এটা। যত স্ল্যাং বলার, যত গালি দেওয়ার দিয়ে দেন, অন্য একটা প্রোফাইল খুলে আবার দেখতে হবে আমার। এটা আমি এক খাড়ার উপর ব্লক, চুদির ভাইদের একটা ওয়ার্ল্ড তৈরি করব, চুদির ভাইদের ওয়ার্ল্ড যেখানে ব্লক করে দিব। আমরা সবাই এই চুদির ভাইদেরকে ব্লক করব, করে একটা ওয়ার্ল্ড করে দিব যে চুদির ভাই ওয়ার্ল্ড নিয়ে ওরা বাইচা থাকবে।
আল্লাহর ওয়াস্তে শুধুমাত্র নিজের দলকে সবখানে জেতার জন্য, নিজের রাজনৈতিক মতাদর্শকে সবখানে জেতানোর জন্য যা তা বলে আমরা যেন জুলাই স্পিরিটের সঙ্গে লোকদেরকে ছোট না করি, নিচে না নামাই, দুর্বল না করি। আমরা কিন্তু একত্রে একতাবদ্ধভাবে আমরা শক্তিশালী, এবং আমাদেরকে দুর্বল করার জন্য যারা যারা এখানে ঢুকতেছে তাদেরকে লাথি মেরে বের করেন, লাথি মেরে বের করেন ভাই, প্লিজ লাথি মেরে বের করেন। আপনাদের কাছে আমার আমাদের মতাদর্শে ভিন্নতা থাকতেই পারে, আমরা একজন একজনকে অবশ্যই সমালোচনা করব, কিন্তু শত্রুতা নয়। শত্রুতা শুধু বালের সাথে। একজন লিখছে, মতাদর্শের ভিন্ন হতেই পারে, কিন্তু লিগ চুদব একসাথে। You are right bro, you are right, you are absolutely right bro, you are my bro, you are our bro, একদম অন ট্র্যাক। This is, এটাই আমি বুঝাতে চাইতেছি। দেখেন কি একটা অবস্থা হয়েছে, মানে বাল হারাই গেছে বাংলাদেশে, সব গায়েব হয়ে গেছে, বাতাস হয়ে গেছে। এরা কই? এদের আলাপ নাই, রাজনৈতিক দলগুলো এদের আলাপ করে না, ভুলে গেছে এদের কথা। কারণ সবাই চিন্তা করতেছে আরে ওর ভোট লাগবে তো, আচ্ছা ওরে না গালি দি। কেন ভাই? ওরা গণহত্যা চালায় নাই, 17 বছর আপনাকে অত্যাচার করে নাই, ভুলে গেলেন সব? ভাই বিবেকটা কবে ঠিক হবে ভাই আপনাদের? মানে আসেন আমরা সবাই বিবেকটা উন্নত করি, আমাদের জায়গাটা খুলি, ওপেন রাখি। I hope আমার কথাগুলো আপনাদের মনে একটু হইলেও প্রশ্ন সঞ্চার করবে, প্রশ্নের ব্রেক করবে যে হ্যাঁ একটু ভাবি তো। দেখেন আমি কথাগুলো কি বলতেছি। আপনি আমার বাংলাদেশের অন্য একটা দলের, বাংলাদেশ পন্থী অন্য একটা দল করতেই পারেন, আপনি আমার শত্রু নন যদি আপনি বাল না হয়ে থাকেন। বাল মানেই এই দেশের শত্রু। ওরা আমাদের দেশকে ভালোবাসে না, ওরা শুধু ব্যক্তি স্বার্থ, চুরি। $234 বিলিয়ন জয় বাংলা করার পরে, বাংলাদেশ থেকে খেয়ে দেওয়ার পরে একটা দেশ কিভাবে দেশপ্রেমিক হয় আমার বলেন? 1400 প্লাস, শুধুমাত্র ইউএন এর রিপোর্টে 1400 প্লাস মানুষকে মারার পরে, 40,000 মানুষকে আহত করার পরে, বলেন আপনারা, এরা মানুষ? এরা কি আদৌ মানুষ? এরা শুধুই বাল। ওয়ান্স এ বাল, অলওয়েজ এ বাল। এটা আমি আজীবন বলবো। I don't give a damn, I don't give a fuck to anybody, any বাল। এবং কোন ছাপড়ি I don't fuck, I don't fuck, ফাকও করি না তো করে। কারণ তোরা হচ্ছিস আমাদের মধ্যে আইসা আমাদের স্পিরিটটাকে নষ্ট করতেছিস, জুলাইয়ের এটাকে দুর্বল করে ফেলতেছিস। হাসিনার আলাপ নাই তোদের মুখের মধ্যে, বালের আলাপ কই তোদের? বালের যে বাল BAL, এদের ভুলে গেছস? আমার মতো কিছু মানুষজন আছে, কিছু 10টা 20টা 25টা 50টা 100টা 1 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ 10 লক্ষ, জানি না, আছে, অনেক মানুষ আছে। আমরা সবাই এই জায়গাটা যেন বারবার মনে করাই দিব।
That's it. সবাই ভালো থাকবেন। Thank you very much for watching my live. সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহর। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন, আল্লাহ আমাদের দেশকে শান্তিতে রাখুন, আল্লাহ আমাদের দেশে শান্তি নিয়ে আসুন, দিয়ে দিন। এটাই আমরা দোয়া করি আল্লাহর কাছে, সবসময় চাবো আল্লাহ আমাদের দেশটাকে আপনি শান্তিতে বরকতে দিয়ে দেন, আপনার বরকত চাই। সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে সবসময় এটাই আমাদের প্রার্থনা থাকুক মানুষ হিসাবে। সবাই ভালো থাকবেন। আমার লাইভটা যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। আর আসি, আবার কথা হবে ইনশাল্লাহ, কথা হতেই থাকবে। ফিয়ামানিল্লাহ। And signing off, Babu Rashid.